নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি গমের আটার চুষি পিঠা। দেখুন গমের আটার চুষি পিঠাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দেড় কাপ গমের আটা নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম আমি এক কাপের মতো চিনি, আর এখানে নিয়েছি তিনটে এলাচ। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু গমের আটা দিয়ে খেলে কিন্তু ভীষণই টেস্ট হয়। ওই জন্য যখন শীত চলে এসেছে ভাবলাম তাই আপনাদের কাছে এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। বিকেল টাইমে কিন্তু আপনারা করতে পারেন। আর গমের আটা তো সবার বাড়িতেই থাকে, এমন যে না কারো বাড়িতে থাকে না, সবার বাড়িতেই কিন্তু এটা থাকে। দেখুন এটা কিভাবে রেডি করব। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছে। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে আমি ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা আমি কালার তৈরি করে নেব, যেটাকে ক্যারামেল বলে, সেই কালারটাই আমি তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এভাবে করে নাড়াচাড়া করতে থাকতে হবে, দেখবেন কালারটা আপনিই চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই কিন্তু লাল লাল কালার চলে আসবে। যতক্ষণ লাল কালারটা না আসে ততক্ষণ এইভাবে করে নেড়েচেড়ে আমি রেডি করে নেব। চিনি থেকে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা একটু কালারটা লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটা কিন্তু আপনিই গলে যাবে যখন হিট হবে দুধটা তখন। এইভাবে করে যদি আপনারা করে খান খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, আর স্বাদটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। ওই জন্য আমি এভাবে করেই রেডি করলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দুধটাকে আমি ঘন হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি লো মিডিয়াম আঁচে। যতক্ষণ আমার দুধটা ঘন হবে ততক্ষণ যে আটাটা আছে সেটা আমি মেখে নেব।
আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে গমের আটাটা নিয়ে নিচ্ছি। একটু আমি গমের আটা রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। আর এখানে নিয়েছি আমি হালকা গরম জল। গরম জল দিয়ে কিন্তু অবশ্যই মাখবেন। গরম জল দিয়ে মাখলে কিন্তু চষি পিঠাটা যেটা হবে সেটা কিন্তু নরম হবে, আর ঠান্ডা জল দিয়ে মাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি হালকা একটু গরম জল দিয়ে মেখে নিচ্ছি। একটু একটু জল দিয়ে মেখে নিতে হবে, যেরকম আমরা নর্মালি আটা তৈরি করি, মানে রুটি তৈরি করি গমের আটার, সেরকমই। ভালো করে এভাবে করে চাপ দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার এই পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা প্লেট নিয়ে নিয়েছে, হাতের মধ্যে একটু আটা নিয়ে নিয়েছে। এবার আমি যে শুকনো আটাটা রেখেছিলাম ওই শুকনো আটাটা হাতের মধ্যে এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর সামান্য একটু নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এভাবে করে একবার করেই করলেই কিন্তু হয়ে যাবে। এভাবে করে আমি সম্পূর্ণটাই রেডি করে নেব। সম্পূর্ণটাই আমি তৈরি করে নিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার চষি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, আস্তে আস্তে করে এভাবে করে দেওয়ার পর আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব।
এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। চষি পিঠাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। গমের আটার চষি পিঠেটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।